কোরবানির দিন যদিও নাকি জিলহজের তিন দিন, দশ, এগারো, বারো, তবে উত্তম হলো, বেস্ট হলো জিলহজের দশ তারিখ প্রথম দিন দেওয়া, এরপরে হলো এগারো তারিখ, এরপরে হলো বারো তারিখ। তবে বারো তারিখ সূর্য ডোবার পরে আর কোরবানি দেওয়া যাবে না। কোরবানি কি আপনি রাতের বেলা দিতে পারবেন কিনা? শরীয়তের বিধান কি? শরীয়তের মাসালা হলো দিনের বেলা দেওয়া হলো বেস্ট, উত্তম। তবে কেউ যদি রাতের বেলাও কোরবানি দেয় আর পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা থাকে, কোনো সমস্যা নাই, তাহলে সে কোরবানি রাতের বেলাও দিতে পারবে, কোরবানি হয়ে যাবে। কোরবানি অন্যকে দিয়ে দেওয়ানো উত্তম নাকি যিনি কোরবানি দিচ্ছেন তার নিজের? তো শরীয়তের মাসালা হলো যিনি কোরবানি দিচ্ছেন উনি যদি দিতে সাহস করেন, দিতে পারেন, হিম্মত করেন, তাহলে ওনার দ্বারাই কোরবানির পশু কোরবানি করা, জবেহ করা হলো উত্তম। তবে হ্যাঁ, কেউ যদি অন্য কাউকে দিয়েও এভাবে আপনি পশু কোরবানি করেন, কোনো সমস্যা নাই, কোরবানি হয়ে যাবে।